আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো এই সৃজনশীলটা কিন্তু এক দুই তিন এর চেয়ে ভিন্ন। তো গতানুগতিক যে সৃজনশীলগুলো আমরা করতেছিলাম তার চেয়ে এই সৃজনশীলটা একটু ভিন্ন। তবে এই ধরনের অঙ্ক একটা তোমাদের পরীক্ষাতে আসেই, ঠিক আছে? তার মানে এই অঙ্কটা বা এই প্রশ্নটা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা একটু ভালো করে বুঝে শেখার চেষ্টা করবা, অবশ্যই ধৈর্য সহকারে আমার সাথে থাকবে। তো কি বলা আছে দেখো, সেলিম ট্রেডার্স ফেব্রুয়ারি দুই হাজার সতেরো এর জয়া ট্রেডার্সের নিকট নিম্নোক্ত পণ্য বিক্রয় করেন। তাহলে সেলিম ট্রেডার্স বিক্রয় করেন কার কাছে? জয়া ট্রেডার্সের নিকটে, ঠিক আছে? তাহলে কি পণ্য বিক্রয় করে দেখো, দুই হাজার সতেরো সালে ফেব্রুয়ারি মাসে এক তারিখে নগদে পঞ্চান্ন টাকা দরে একশো পনেরো কেজি চিনি বিক্রি করছে। নগদে পঞ্চান্ন টাকা দরে একশো পনেরো কেজি চিনি বিক্রি। তাইলে দেখো চিনি বিক্রি করছে মোট কত টাকা? একশো পনেরো কেজি পঞ্চান্ন টাকা দরে। তাইলে পঞ্চান্ন গুণন একশো পনেরো মোট যে টাকা হবে সেটি হলো নগদে চিনি বিক্রি করছে। এরপরে ফেব্রুয়ারির সাত তারিখে বাউান্ন টাকা দরে ছাপ্পান্ন কেজি চিনি বিক্রি করছে। এটা নগদ না বাকি এটা কিন্তু উল্লেখ নেই, ঠিক আছে? এটা নগদ না বাকি এটি উল্লেখ নাই। তাহলে কিভাবে ধরবো এটা কোন ব্যক্তির কাছে বিক্রি করছে? এটা বিক্রি করছে জয়া ট্রেডার্সের নিকট। তাহলে জয়া ট্রেডার্স যখন ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে নাম উল্লেখ থাকবে তখন নগদ বা চেকে এই কথা উল্লেখ নাই, তখন বাকিতে হয়েছে বলে ধরে নিতে হবে, বুঝতে পেরেছো? এরপরে ফেব্রুয়ারি পনেরো তারিখে দেখো দুই হাজার দুইশো সরি একশো দশ টাকা দরে পঁয়ত্রিশ কেজি মসুর ডাল। তাহলে এক কেজি মসুর ডালের দাম একশো দশ টাকা, এরকম পঁয়ত্রিশ কেজি মসুর ডাল ক্রয় করেছে। তো এটাও নগদে না বাকিতে এটা কিন্তু বলা নাই, তার মানে জয়া ট্রেডার্স উল্লেখ আছে, that's mean এটি বাকিতেই হয়েছে, ঠিক আছে? তাহলে সেলিম ট্রেডার্স মোট বিক্রয়ের উপর দশ পার্সেন্ট কারবারি বাট্টা মঞ্জুর করেন। তাহলে মোট বিক্রয় যেই বিক্রয়টা রয়েছে তার উপর দশ পার্সেন্ট কারবারি বাট্টা বলতে মঞ্জুর করেন। তো কারবারি বাট্টাটাই হলো এটি, কিন্তু এই কারবারি বাট্টার নামে কিন্তু কোনো হিসাব হয় না। কি পণ্য চেক কারবারি বাট্টা, পণ্য চেক কারবারি বাট্টা, এগুলোর উপরে কিন্তু কখনো হিসাব হয় না। তোমাদের এমসিকিউ তো অনেক সময় আসে, নিচে কোনগুলোর নামে কোনো হিসাব হয় না। কি কি থাকতে পারে? পণ্য থাকতে পারে, চেক থাকতে পারে, কারবারি বাট্টা থাকতে পারে, ঠিক আছে? কারবারি বাট্টা সরাসরি বাদ দিয়ে এর হিসাব করতে হয়। কারবারি বাট্টা তো হলো লেনদেন করার সময়, পণ্য ক্রয় এবং বিক্রয় করার সময় যে বাট্টাটা দেওয়া হয়, ইনস্ট্যান্টলি যে বাট্টাটা দেওয়া হয় সেটাকে কারবারি বাট্টা বলা হয়। তাহলে দেখো আমরা প্রশ্নগুলো পড়ে বুঝতে পারলাম, ঠিক আছে, সবগুলোই লেনদেন, এটাও বুঝতে পারলাম। সেলিম ট্রেডার্সের মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। তো মোট বিক্রয়ের পরিমাণ এই যে পঞ্চান্ন টাকা দরে একশো পনেরো কেজি চিনি, বাউন্ন টাকা দরে ছাপ্পান্ন কেজি চিনি, তারপরে একশো দশ টাকা দরে পঁয়ত্রিশ কেজি মসুর ডাল, এটার মোট বিক্রয় কত হবে সেটা নির্ণয় করতে বলছে, ঠিক আছে? এই তিনটা গুণ করে যোগ করে দিলেই হয়ে যাবে, তারপর থেকে দশ পার্সেন্ট কারবারি বাট্টা বাদ দেবো। তাইলে কিভাবে করব দেখো, এটা করব যে দুই হাজার সতেরো ফেব্রুয়ারি এক প্রতি কেজি পঞ্চান্ন টাকা দরে একশো পনেরো কেজি চিনি, পঞ্চান্ন গুণন একশো পনেরো সমান ছয় হাজার তিনশো পঁচিশ টাকা। তারপরে ফেব্রুয়ারি সাত তারিখে বলা আছে প্রতি কেজি বাউন্ন টাকা দরে ছাপ্পান্ন কেজি চিনি, তাহলে বাহান্ন গুণন ছাপ্পান্ন সমান দুই হাজার নয়শো বারো টাকা। এরপরে পরেরটা কি আছে? পরেরটা আছে প্রতি কেজি একশো দশ টাকা দরে পঁয়ত্রিশ কেজি মসুর ডাল, তাহলে প্রতি কেজি একশো দশ টাকা দরে পঁয়ত্রিশ কেজি মসুর ডাল, তাইলে একশো দশ গুণন পঁয়ত্রিশ সমান কত হবে? তিন হাজার আটশো পঞ্চাশ। এইবার এই তিনটা যোগ করবা, এই তিনটা যোগ করলে তেরো হাজার সাতাশি টাকা হবে। কত টাকা হবে? তেরো হাজার সাতাশি। এই তেরো হাজার সাতাশি টাকার দশ পার্সেন্ট কারবারি বাট্টা রয়েছে, ঠিক আছে? কারবারি বাট্টা কত রয়েছে? দশ পার্সেন্ট। তাইলে এই তেরো হাজার সাতাশি টাকার দশ পার্সেন্ট করলে হবে এক হাজার তিনশো ষাট টাকা, তিনশো আট টাকা নয় পয়সা, এ সরি সাত পয়সা হবে, ঠিক আছে? তাহলে পয়েন্টের পরে যেহেতু পাঁচ অথবা তার বেশি হলে এক বাড়াই নিব, তাহলে এই জন্যই এক হাজার তিনশো নয় টাকা নিয়েছি। তাহলে তেরো হাজার সাতাশি থেকে এক হাজার তিনশো নয় টাকা কারবারি বাট্টা বাদ দিলে মোট বিক্রয়ের পরিমাণ বের হয় এগারো হাজার সাতশো আটাত্তর টাকা, এগারো হাজার সাতশো আটাত্তর টাকা। এটি হলো মোট বিক্রয় সেলিম ট্রেডার্সে। আমি আবারও বলি, প্রত্যেকটা লেনদেনের প্রতি কেজির মূল্য দেওয়া আছে আর কত কেজি বিক্রি করছে সেটা দেওয়া আছে। তাহলে কেজি প্রতি কেজি যে মূল্য দেওয়া আছে সেটার সাথে কত কেজি বিক্রি করছে মোট কেজি যোগ গুণ করলেই অ্যামাউন্টটা বের হয়ে যাবে। তাহলে পঞ্চান্ন গুণন একশো পনেরো ছয় হাজার তিনশো পঁচিশ, বাউন্ন গুণন ছাপ্পান্ন দুই হাজার নয়শো বারো, একশো দশ গুণন পঁয়ত্রিশ তিন হাজার আটশো পঞ্চাশ। এই তিনটা যোগ করলে তেরো হাজার সাতাশি টাকা হয়। এটি হলো মোট বিক্রয়। কিন্তু মোট বিক্রয়ের উপর দশ পার্সেন্ট কারবারি বাট্টা বলছে, তাইলে এই বাট্টা মানে বাদ দেওয়া, এটা ডিসকাউন্ট দেওয়া, ঠিক আছে? তাইলে এই তেরো হাজার সাতাশি টাকা দশ পার্সেন্ট হবে তেরোশো নয় টাকা। এই তেরো হাজার সাতাশি থেকে তেরোশো নয় টাকা বাদ দিলে তোমাকে এই টাকাটা পে করতে হবে এগারো হাজার সাতশো আটাত্তর টাকা। তাইলে এটি হলো মোট বিক্রয়ের পরিমাণ। এরপর খ নম্বর প্রশ্ন বলছে ফেব্রুয়ারি এক তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ক্যাশ মেমো প্রস্তুত করো। তাহলে ক্যাশ মেমো তখনই প্রস্তুত করা হয় যখন নগদে লেনদেন হয়। ক্যাশ মেমো কখন প্রস্তুত করা হয়? যখন নগদে লেনদেন করা হয়। বাকিতে লেনদেন করলে কিন্তু ক্যাশ মেমো প্রস্তুত হবে না, ঠিক আছে? তাহলে এই যে নগদে নগদে একটাই কিন্তু বিক্রয় করা হয়েছে এক তারিখে, আর বাকিগুলো কিন্তু বাকিতে বিক্রি করা হয়েছে। তারপরেও এখানে উল্লেখ করে দিছে শুধু এক তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ক্যাশ মেমো প্রস্তুত করো। তাহলে ক্যাশ মেমো প্রস্তুত করব, ক্যাশ মেমো প্রস্তুত করব। ক্যাশ মেমো প্রস্তুত করার জন্য ভাউচ কিভাবে লিখব, এই পাশে ভাউচার নং দিব, তারপরে এই পাশে ডান পাশে তারিখ দিব, মাঝখানে প্রতিষ্ঠানের নাম, কার প্রতিষ্ঠান, সেলিম ট্রেডার্স। কি করতেছি, ক্যাশ মেমো তৈরি করতেছি। এখানে ক্রেতার নাম থাকবে, ঠিকানা থাকবে। তো ক্রেতার নাম কে? ক্রেতা হলো যার কাছে বিক্রি করতেছি কে? জয়া ট্রেডার্স। তাইলে জয়া ট্রেডার্স হলো ক্রেতা, ক্যাশ মেমো তৈরি করে বিক্রেতা। কে তৈরি করে? বিক্রেতা। ক্যাশ মেমো কে তৈরি করে? বিক্রেতা। এটা কিন্তু প্রশ্নে আসে, এমসিকিউ আসে। ক্যাশ মেমো কে তৈরি করে? ক্যাশ মেমো বিক্রেতা তৈরি করে। ক্যাশ মেমো কার অনুকূলে তৈরি করা হয়? ক্রেতার অনুকূলে, ঠিক আছে। তাইলে দেখো এক এটা এর মধ্যে এটা তো পুরো রো গেল, একটা টেবিল গেল, এর মধ্যে আরেকটা কি করতে হবে, কলাম কাটতে হবে, ক্রমিক নং, বিবরণ, দর টাকা, দর টাকা, পরিমাণ, টাকার পরিমাণ, ঠিক আছে। তাইলে এক নম্বর এক এক তারিখে তো একটাই ছিল, চিনি ছিল শুধু, কত টাকা? পঞ্চান্ন টাকা দরে, পরিমাণ ছিল কত? একশো পনেরো। এই যে তাইলে দরের ঘরে পঞ্চান্ন, পরিমাণের ঘরে একশো পনেরো, দুইটা গুণ করলে পঞ্চান্ন গুণন একশো পনেরো গুণ করলে কত হবে? ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, এটাই হবে, ঠিক আছে। এখান থেকে আবার দশ পার্সেন্ট কারবারি বাট্টা রয়েছে, তো এই শুধুমাত্র একটা লেনদেন আছে দেখে একটা লেনদেন থেকেই আমি কারবারি বাট্টা বাদ দিচ্ছি, অর্থাৎ প্রত্যেকটা লেনদেন থেকে দশ পার্সেন্ট কারবারি বাট্টা বাদ দিতে হবে। যদি একসাথে প্রত্যেকটা লেনদেন নিয়ে আসা হতো সবগুলো একসাথে, যেরকম ক নম্বর প্রশ্নে একসাথে নিয়ে আসছি, সেরকম যদি সব একসাথে নিয়ে আসা লাগতো তাহলে একসাথে যোগ করে দশ পার্সেন্ট বাদ দিতে দিলেই হয়ে যেত। বাট এখানে শুধুমাত্র একটা লেনদেন আছে, তাহলে একটা লেনদেন থেকে দশ পার্সেন্ট বাদ দিয়ে দিব। হ্যাঁ, কত আছে? ছয় হাজার তিনশো পঁচিশ টাকার দশ পার্সেন্ট কত হবে? ছয় হাজার ছয়শো বত্রিশ টাকা পাঁচ পয়সা হবে। তাহলে এখানে ছয়শো তেত্রিশ টাকা ধরে নিয়েছি, তাই ছয় হাজার তিনশো পঁচিশ থেকে ছয়শো তেত্রিশ মাইনাস করলে পাঁচ হাজার ছয়শো বিরানব্বই টাকা, এটি হলো মোট। তাহলে কথায় লিখতে হবে পাঁচ হাজার ছয়শত বিরানব্বই টাকা মাত্র। এখানে ক্রেতার স্বাক্ষর থাকবে, এ পাশে বিক্রেতার স্বাক্ষর থাকবে। আর বিশেষ দ্রষ্টব্য, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, এটা লিখে দিতে হবে। তো ক্যাশ মেমোর স্ট্রাকচারটা তোমরা দেখলা, ক্যাশ মেমোর স্ট্রাকচারটা এভাবেই করতে হবে। এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, তোমাদের খাতায় এই ক্যাশ মেমোর স্ট্রাকচারটা ড্র করবে, ঠিক আছে। এরপরে গ নম্বর প্রশ্নটা কি বলছে, ফেব্রুয়ারি পনেরো তারিখে লেনদেন হতে চালান প্রস্তুত করো। পনেরো তারিখে কি বাকিতে পণ্য বিক্রি করছে, মসুর ডাল বিক্রি করছে। তাহলে চালান, চালান বাকিতে বাকিতে ক্রয় এবং বিক্রয়ের সময় যা চালান তৈরি করা হয়, বাকিতে ক্রয় বিক্রয়ের জন্য চালান তৈরি করা হয়, ঠিক আছে। তাহলে এইখানে বাকিতে শুধুমাত্র একটা লেনদেনে বলছে পনেরো তারিখে, তাইলে পনেরো তারিখের লেনদেনটা দেখবো আমরা। চালান কিভাবে তৈরি করব, ওই ঠিক একইভাবে প্রতিষ্ঠানের নাম দিব, চালান দিব, ডান পাশে তারিখ দিব, বাম পাশে কি দিব, চালান নম্বর। আর ক্যাশ মেমো হলে এখানে ভাউচার নম্বর দিতাম, কি ক্যাশ মেমোতে কিন্তু ভাউচার নম্বর দিয়েছি, ঠিক আছে। তাহলে চালান নম্বর দেবো। এরপরে ক্রেতার নাম দিব, জয় ট্রেডার্স, ঠিকানা দিয়ে দেবো। তারপরে ক্রমিক নং, মালের বিবরণ, দর টাকা, পরিমাণ, পরিমাণ টাকা। হ্যাঁ, তাইলে এক নম্বর হলো মসুর ডাল। মসুর ডালের দর কত ছিল? একশো দশ টাকা প্রশ্নে দেওয়া ছিল। দেখো এই যে প্রতি কেজি দশ টাকা দরে বা একশো দশ টাকা দরে পঁয়ত্রিশ কেজি মসুর ডাল, তাইলে দর কত? একশো দশ, পরিমাণ কত? পঁয়ত্রিশ। তাইলে গুণ করলে কত হবে? একশো দশ গুণন পঁয়ত্রিশ, তিন হাজার আটশো পঞ্চাশ। এটা দশ পার্সেন্ট কারবারি বারটা বাদ দাও, তিন হাজার আটশো পঞ্চাশের দশ পার্সেন্ট হবে তিনশো পঁচাশি টাকা। তিন হাজার আটশো পঞ্চাশ থেকে তিনশো পঁচাশি মাইনাস করলে তিন হাজার চারশো পঁয়ষট্টি টাকা হবে। এটি কথাই লিখতে হবে। তারপরে এখানে কি করতে হবে? বিক্রেতার স্বাক্ষর দিতে হবে, তারপরে ভুল ত্রুটি সংশোধনযোগ্য এটা দিয়ে দিতে হবে। তো এইটা ছিল চালানের স্ট্রাকচার, ঠিক আছে, চালানের স্ট্রাকচার। তো চালানের স্ট্রাকচার শিখলাম আমরা, ক্যাশ মেমো শিখলাম, তারপরে হলো বিক্রয় কিভাবে তৈরি করতে হয়, মোট বিক্রয়, মোট ক্রয়, এগুলো কিভাবে তৈরি করতে হয়, তো এটা এগুলো শিখে গেলাম। এরপরে আমরা আরেকটি অঙ্ক শিখবো, সেটা দুই হাজার পাঁচ সরি পাঁচ নাম্বার সৃজনশীল, ওটা আমরা পরবর্তী ক্লাসে শিখবো। তারপরে ছয় নাম্বার সৃজনশীল, সাত নাম্বার, আট নাম্বার, এইভাবে ধারাবাহিকভাবে আমরা সবগুলো শিখবো। তো আজকে শুধু চার নাম্বার দিয়েই শেষ করি, কারণ তোমরা অনেক বিরক্ত হয়ে যাচ্ছ, তোমরা ক্লাস করতে চাও না ঠিক মতো, ফাঁকিবাজি হয়ে গেছো। বাট ফাঁকিবাজি কিন্তু জীবনের জন্য ভালো নয়, পড়াশোনার জন্য ভালো নয়। তোমাকে ভালো কিছু করতে হলে অবশ্যই পড়াশোনা করতে হবে, ফাঁকিবাজি করা যাবে না, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।